আচ্ছা, মহামান্য রিভিউ বিশারদ একটা রিভিউ দাও। সেটা হচ্ছে আমরা একটা বাসে উঠছি, একটা বাংলাদেশ নাম্বার ওয়ান বাস হানিফ পরিবহন। সিটের অবস্থা এই হলো অবস্থা, এই যে এই যে এই অবস্থা, এটা হচ্ছে ব্র্যান্ডের বাস।
এই যে এই যে দেখো, নিচে দেখো, সুপারভাইজারের শার্ট দেখো, এটা একটা ব্র্যান্ডের বাস।
এই অবস্থা,
পর্দাগুলো দেখো, পর্দাগুলা, জানালাগুলা।
সিট কভার কয়েক কয়েক পর্দাগুলা, জানালাগুলা, এই অবস্থা। এখন বলো রিভিউ কি কেমন হওয়া উচিত বা তুমি কত দাও?
না, রিভিউ বলতে বাংলাদেশে যে হানিফ পরিবহন নিয়ে মানুষের একটা ক্রেজি আছে, যে মানুষ মনে করে যে হানিফ পরিবহন অনেক ভালো।
হ্যাঁ,
হানিফ পরিবহনের স্টাফদের ব্যবহার সবচেয়ে খারাপ, সবচেয়ে জঘন্য ব্যবহার স্টাফদের কোনো বাসের নাই। আমি অনেকগুলো বাসে উঠছি, গ্রিন লাইনে উঠছি, আবার হচ্ছে এই হানিফে উঠছি, তারপরে আবার অনেক আমাদের এলাকার রিফাত পরিবহন আছে, এটাই উঠছি। রিফাত পরিবহনের সার্ভিস তো হানি হানিফ কি কি বলা যায়, গ্রিন লাইন লেভেলের সার্ভিস। গ্রিন লাইনে যেরকম সার্ভিস দেয়, স্যার স্যার বলে, কেয়ার করে, যে কোনো প্রবলেম যদি বলা যায় তারা খুব ভালোর সাথে রেসপন্স করে।
হুম,
যে মাত্র যে ব্যবহারটা করলো, সে আমাদের বলতে পারতো যে ভাই বাস চলে আসছে আপনারা ওঠেন, তারপর এটা বলো না, বলে হচ্ছে আমাদের দিকে তাকায় বলে বাস স্টার্ট দেওয়ার পর দশ সেকেন্ডও থাকবো না। এটা বলার দরকার আছে?
অথচ তিন মিনিট লেট করছে।
অথচ তিন মিনিট লেট করছে। এই হচ্ছে অবস্থা। আর যে কোনো প্রবলেম বললে স্টাফদের কাছে যে ভাই আমার এটা সমস্যা, তুমি এখন যদি বলো যে ভাই একটু বাসটা দাঁড়ান আমি একটা জিনিস রেখে আসছি, ওরা ওইটা কেয়ারই করবো না।
হ্যাঁ, ড্রেস নিয়ে কিছু কবা নাকি?
হ্যাঁ,
ড্রেস নিয়ে কিছু কবা সুপারভাইজারে?
সুপারভাইজারের ড্রেসটা হইলো লোকাল বাসের সুপারভাইজারের ড্রেস। শার্টে ময়লা হইতে হইতে।
খুব খারাপ অবস্থা।
হানিফ পরিবহনের বাস নির্দিষ্ট ড্রেস কোড থাকবে, চেহারার মধ্যে একটা ই থাকবে।
তাহলে তুমি কবে কত দিবা? দশে কত দিবা?
এটা লোকাল বাস, খালি রাস্তায় প্যাসেঞ্জার তোলে না, এইটাই, আর কোনো পার্থক্য নাই।
লোকাল
এই এইগুলো বাস দিয়ে মানুষ লোকাল বাসে সার্ভিস দেয় না, এই ধরনের গেট আপের বাস দিয়ে।
আদে। দেখ।